বিয়ের দাওয়াত যেহেতু আছে সেহেতু তো যেতেই হবে, আর বিয়েটা যেহেতু একদম কাছের বন্ধুর, তাহলে তো অসুস্থ থাকা সত্ত্বেও যেতে হবে। হলুদে তো গিয়েছিলাম, যদিও হলুদের অনুষ্ঠানটা পুরোপুরি দেখতে পারিনি, তবে আজকে বিয়ে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আম্মু চাপড়ি বানিয়ে দিয়েছে, সেটা আমি মাংসের ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. অসুস্থ ভিডিও চলাকালীন, এটা ঈদের পরের ভিডিও, বিয়ের পরে, সরি বিয়ের দাওয়াত যেহেতু ছিল তো সেটা সেখানেই যেতে চাচ্ছিলাম আমি। বাসায় তো অনেক বলে করে রাজি করেছিলাম, কারণ তখনও আমি অসুস্থ ছিলাম, বাট তারপরেও আমার যাওয়ার খুব ইচ্ছা, ফ্রেন্ডের বিয়ে বলে কথা। তো এই তো এতক্ষণ যা যা দেখলেন, তারপরে তো জাম ভর্তা খাচ্ছিলাম, দেখলেন বাসায় জাম এখন সবসময় আনা হয়, আর আমি প্রায় দিনই হচ্ছে এরকম মাখিয়ে খাই। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এত এত গরম যা বলার বাইরে, মানে আমি শাওয়ার নিয়ে একদম রেডি হয়ে গিয়েছি। রেডি বলতে কি, রেডি হতেও ইচ্ছা করে না আসলে, শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না, দুটো এক। আর আমি গিয়ে না কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সত্যি কথা যা, না ইচ্ছা ছিল না গরমের জন্য কোনো ইয়া হয়েছে। তারপর যাওয়ার পর মানে মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যেটা বলে বোঝাতে পারবো না। আমি কোনো শ্যুট করিনি, বাসায় চলে আসছি একটু ফ্রেশ ট্রেশ হয়ে। আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছিলাম, মানে এত গরম লাগছিল, একটু ঠান্ডা খেতে ইচ্ছে করলো, যদিও জানি স্বাস্থ্যের পক্ষে ভালো না, তারপরও। পরে রাতে হচ্ছে কুমড়ো ফুলের বড়া করেছিল, আর বড়া হলেই আমার হচ্ছে একটু লবণ দিয়ে ভাত খেতে হবে। আমি মানে তরকারি খাইতামই না আগে, বড়া হলে, তাও তো এখন খাই। সাথে ভর্তা ছিল, আমি এইটা দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দিকে হচ্ছে আমি পরে হচ্ছে একটু রেস্ট নিয়ে, ও না সরি আমি ভুল বললাম, এটা পরের দিনকার ভিডিও, ওই দিনের ভিডিও আমি আর করি নাই, মানে ওই যে রাতে খাওয়া দাওয়া করেছি, আমার আর ভিডিও করা হয় নাই, পরের দিনকার ভিডিও। এখন আমার কি হয় শরীরের, এখন আমি হচ্ছে একটু দুর্বলতা অনুভব করি বেশি, মানে অল্পতেই আমি একদম অস্থির হয়ে যাচ্ছি, একটু হাঁটাহাঁটি করলে একটু কাজ করলেই অস্থির হয়ে যাচ্ছি। তাছাড়া আমার শারীরিক আর কোনো অসুবিধা আসলে নেই আর। আর এই যে আমি হচ্ছে যেটা পরের দিন করছিলাম সেটা হচ্ছে কাবাব। এটা আমি ঈদের পরের দিনই করতে চেয়েছিলাম, কিন্তু পরে ওই যে বিয়ে বাড়ি গেলাম টেলাম, তারপরে নিজের শরীরটাও তো অত ঠিক থাকে না, বানাইনি। আর গরম যেহেতু প্রচণ্ড পড়ছে সেহেতু আর আমি করি নাই। তো ঈদের মধ্যে আমি হচ্ছে সবসময় কোরবানি ঈদের মাংসগুলো আমি আর ভাইয়া মিলে প্যাকেট করি, তো ওখানে আমি বিরিয়ানির জন্য আলাদা একটু রেখে দিই, আর হচ্ছে কাবাবের জন্য রেখে দিই। তো কাবাবটা বাসায় গেস্টও আসার কথা, তো কি আর নাস্তা ওরকম করে নাস্তার সময় আর কি দেয়া যায়, তো ভাবছিলাম নিজেদের জন্য কাবাব করবো, করে রেখে দিই, আসবে তাদেরকে ভেজে দিতে পারবো। তো সেটাই আমি করছিলাম, কিন্তু পরবর্তীতে আর আমি কোনো মানে ভিডিও করতে পারিনি কাবাবের। আর এই যে কাবাবের মশ মানে মাংসটা রেডি করে আমি হচ্ছে এই যে যাচ্ছি ইনজেকশন দিতে। এই যে মানে ইনজেকশন দিয়ে আসে আমি কাবাবটা পরে রেডি করবো, বাট সেটা আর আমার ভিডিও নেওয়া হয়নি। এই যে প্রতিদিন যেতে হয় ইনজেকশন নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।